তো বন্ধুরা ফাইনালি আমরা রেডি হলাম। মানে সন্ধ্যার পর থেকে আর ভিডিও করি নাই, তো হাজব্যান্ডের কাছে মোবাইলটা ছিল, তোমরা তো জানো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করো, আর নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো আমার ছেলেটা এখানে আছে, দুষ্টামি করছে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। তো এটা কিন্তু শুক্রবারের ভিডিও, কারণ আমি তো মাঝে একদিন ভিডিও দিতে পারি নাই না, সেজন্য সেই ভিডিওটা ছিল, তো একটু হয়েছে লেট লেট করে আর কি দিচ্ছি। তো যেতে যেতে এটা রবিবারে যাবে আর কি ভিডিওটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো হাজব্যান্ড সকালবেলা জল নিয়ে এসেছে, তো জল মানে এনে দিল আর কি, আর আমি এখানে রেখে দিলাম। তারপরে কিন্তু হাজব্যান্ড কাজে চলে যাবে আর কি। ঘর দুয়ার আমি এখন এই যে সকাল সকাল মুছে নিচ্ছি, কারণ শুক্রবারটা একটা অন্যভাবেই আর কি কাটার চেষ্টা করি, আর অন্যভাবেই মানে কাটলেই ভালো হয়, ভালো লাগে আর কি। তো সেজন্য তো সকাল সকাল ঘর মানে মোছার জন্য আর কি বালতির মধ্যে জল নিয়ে আসলাম। আর এ তোমরা দেখতেই পারছো যে মগটাতে কিন্তু আমি বেশিরভাগ জল মুছি না, মানে ঘর মুছি না, বালতিতে করেই মুছি, কারণ ওই যে মেশিনটা যে আছে আর কি, চিপার মেশিনটা, সেটা কিন্তু নষ্ট হয়ে আছে সেজন্য। তো আজকে ভাবলাম যে না মুছেই নিই। এদিকে পুচকুসোনা ঘুমিয়ে আছে, তো তার ফাঁকে ফাঁকে আর কি ভোরবেলা উঠেই আর সংসারের কাজের মধ্যে লেগে পড়েছি। এখন শীতের দিন, ছোট দিনকার বেলা কখন যে সময় শেষ হয়ে যায়,
সময় যে কখন কীভাবে শেষ হয়ে যায় কেউই আমরা টেরই পাই না। সেজন্য কিন্তু ভোরবেলার থেকে উঠেই কাজের মধ্যে সংসারে লেগে পড়েছি। ছেলে ঘুমিয়ে আছে, ও ঘুমানোর মানে ওঠার আগে আগে আমাকে কিন্তু কাজ কমপ্লিট করতে হবে, কারণ ওকে নিয়ে কিন্তু আমি বেশি কাজ করতে পারি না। তার মধ্যে ওকে নিয়ে আমি স্কুলে যাই সেজন্য আর কি। তো বুঝতেই পারছো আর কি, সবটা আমাকে একাই হাতে সামলাতে হয়। আর মধ্যবিত্ত সংসারের বউ হয়ে আমি কিভাবে সংসারের কাজ সামলিয়েও কিন্তু যে হারে টাকা জমাই সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ ওদিকে ঘর দুয়ার মোছা লেপা করে এদিকে চলে আসলাম ফ্রেশ হয়ে চা করতে। তো চা করে নিচ্ছি আর কি, আর নিজেও কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি। তো কাজকর্ম সমস্ত কিছুটাই কমপ্লিট করে চলে আসলাম মানে। আর এই যে বাসনপত্র কিন্তু সকালের এরকম একটা ছিল না, যতটুকু ছিল মেজে নিয়েছিলাম। তো আর এদিকে এখন এই যে এখন চাটা করছি। আর জানো তো আমি এখন ভয়েসটা দিচ্ছি, তখন হালকা মানে কালকেরটা তোমার হচ্ছে রাত্রিবেলা দিয়েছি অল্প, আর এখন কিন্তু সকাল সকাল জাস্ট শুধু ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হলাম, হালকা ফ্রেশ হয়ে আর এই যে তোমাদের সাথে বসে পড়লাম ভয়েসটা দিতে। কারণ রাত্রিবেলা ছেলেটা এত দুষ্টুমি করছিল, তোমাদের সামনে মানে ভয়েসটা যে দিব ও মানে দিতে দিচ্ছিল না, তো ওর আওয়াজটাই বেশি আসছিলো, সেজন্য কেটে রেখে দিয়েছি ভিডিওটা এডিট করে, আর ভয়েস দিতে পারি নাই। তো এই যে সকালবেলা এখন ভয়েসটা দিচ্ছি, কি করব বলো, আমাকে সমস্ত দিকটাই আর কি মানিয়ে গুছিয়ে নিতে হয়। আর আমরা মহিলা মহিলারা যে আছি সমস্ত কিছু কিন্তু মানিয়ে গুছিয়ে সংসারটা করার চেষ্টা করি। আর আমাদের এই সংসার জীবনটা কিন্তু মানিয়ে নিতে নিতে কখন যে শেষ হয়ে যায় আমরা কিন্তু নিজেও জানি না। দেখো এই এই বিছানার চাদরটা বিছিয়ে দিলাম, কয়েকদিন হয়ে গেছে ধোয়া হয়েছে, তা আর কিন্তু বিছানো হয়নি, মানে ভিতরের যে খেতাটার প্লাস্টিকটা, কারণ পুচকুসোনা কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে এখন আর কি বলতে পারো ও অনেকটাই আর কি ভালো হয়ে আছে এখন। কারণ না না বিছানায় পট মানে হিসু করে না কোনো কিছু কিন্তু করে এখন, তো খুব ভদ্র হয়েছে আর কি। তো তার মানে ভয় লাগে কখন মানে ঠান্ডার দিন কখন হয়ে যাবে না হয়ে যাবে কোনো তো ঠিক নেই, সেই জন্য কিন্তু আমি নিচে একটা বড় প্লাস্টিক দিয়ে খেতা দিয়ে আর কি বিছিয়ে দিই। কারণ ভাই আমি এর সামনেই আর কি মানে সামনের বছরই আর কি এটা তোষকটা বানিয়েছিলাম। আর বারবার কিন্তু আমাদের গরিবের মধ্যে মানে গরিব সংসারে কিন্তু আমরা এটা বারবার কিন্তু মানে নষ্ট হলে কিন্তু বানাতে পারবো না, সেই জন্য কিন্তু আমি একবারে বানিয়েছি মোটা করে, তো ওটাই কিন্তু আমাকে অনেক বছর নিয়ে যেতে হবে। আর তোষক কিন্তু ভালোই থাকে রোদ্রে দিলে, তো আমার কিন্তু তোষকটা বেশি একটা রোদ্রু দেওয়া যায় না, মানে হচ্ছে না আর কি। আগে তো দিতাম, আর এখন কি বলো তো এখন এত যে ছ্যাঙা এই জায়গাটার মধ্যে না, তোমাদের কি বলবো, তো ছ্যাঙার জন্য কিন্তু আমি দিতে পারছি না এই জায়গাটায়। তো দেখা যাক, আর তার মধ্যে লাকড়িগুলো আছে, লাকড়িগুলো যদি শেষ হয়ে যায় তাইলে কিন্তু ঠিক দিব। তো ওদিকে চা খাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু বিছানাপাটি করে নিলাম, কাপড় জামাগুলো এখন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে রোদ্রে বালিশগুলো দিয়ে দিলাম। আর ওদিকে ছেলেটা আসলো, আর এদিকে ভাবলাম কি যে মুরগির খোপড়াটা আজকে এই জায়গাটায় বসাবো, কারণ কি বলতো মুরগিটা কোথাও ডিম দিচ্ছে নাকি বুঝতেও পারছি না, কিন্তু প্রচণ্ড কোকো কোকো করে, তো মনে হয় ডিম দেয় কোথাও হলে। এদিকে দেখো এটা কবেকার যে ভিডিওর মানে ইসেটা ব্লগটা আর কি অল্প একটু ওখানে বসে গেছে, ঢুকে গেছে আর কি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ওকে কিন্তু স্কুলে নিয়ে যাচ্ছি, আর ওকে কিন্তু আমি স্কুলে নিয়ে বসে রেখে কিন্তু অনেক দিদিভাই আপুদের আমি কিন্তু ভিডিও দেখিয়ে দিই আর কি, কারণ আমার তো সবসময় সময়টা হয় না সেই জন্য আর কি। আর হাজব্যান্ডও নিয়ে চলে যায় মোবাইলটা সেজন্য।
তো এদিকে যে এখন মনে তোমার হচ্ছে ডিম আমলেট করে নিচ্ছি, মানে পোস্ট করে নেবো, ছেলেকে খাওয়াবো ভাত, সেজন্য সেন্টার থেকে একটু ভাত নিয়ে এসেছি, গরম ভাত, সেটাই আর কি ওকে খাওয়াবো। আর রান্নাবাড়িটা একটু পরেই বসাবো আমি, ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে। উপর দিয়ে আজকে একটু সর্ষার তেল নেবো, ঘি নিব না, কেন কয়েকদিন ধরে ওকে ঘি দিয়ে খাওয়াচ্ছি তো, তো আজকে ভাবলাম সর্ষার তেল দেবো। আর লবণ তো নেই নেই, লবণ শুধু ডিমের মধ্যে দিয়েছি, ওটা দিয়ে মেখে খাইয়ে দেবো। কারণ বাচ্চা যদি পেট ভরা থাকে না, ওরা মানে চুপচাপ করে খেলাধুলাও করে, আর আমাদের কাজ করতেও কিন্তু অনেকটাই সুবিধা হয়। সেই জন্য ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি কাজের মধ্যে আবারও লেগে পড়লাম। তো এই যে সকালবেলা এগুলো রিফিল মানে শেষ হয়ে গিয়েছিলো, ঢোকাই নেই, তো এখন এই যে ঢুকে নিয়েছি চা পাতা আর হচ্ছে তোমার চিনি। তো চা পাতাটা কিন্তু মা দিয়েছিল আর কি। তো মানে আমাদের এখানে কিন্তু ওই যে চা পাতা মানে সামনে আর কি ইসে তো চা পাতির ফ্যাক্টরি থাকে, সেখান থেকে বাবা আনে। তো সেখান থেকে মা একটু দিয়েছে, মা সবাইকে দেয়, আমাকে দিদিদেরকে সবাইকে চা পাতি দেয়, কারণ চা পাতিগুলো বেশ ভালো আর বাবা অনেকগুলো করে আনে সেজন্য। তো এই যে দেখি চিনি চাপাতি সমস্ত কিছুটাই ভালো করে ঢুকিয়ে নিলাম, সব জায়গায় দুইটা দুটো করে রেখে দেবো, কারণ এভাবে করে যদি বুদ্ধি করে সংসারটা না চালাই তাহলে কিন্তু অসম্ভব ব্যাপার, চলবেও না আমাদের সংসারটা। তো একটা শেষ না হতে হতে আর একটা আনতে হয়, কারণ ওই যে কখন যে মানে থাকে না না থাকে সেটাই আর কি প্রবলেম, সেই জন্য আর কি। এদিকে এখন চালটা ধুয়ে নিচ্ছি, আর এক পোয়া চাউলই আজকে দিব, কারণ আমরা রাত্রেবেলা যাব বিয়ে বাড়ি, সেজন্য কিন্তু। এদিকে দেখো পুচকু সোনাকে খাইয়ে দিয়েছি, খাওয়া দাওয়ার পর ওর স্কুলের ব্যাগ নিয়ে ও বসে পড়েছে ওখানটায়, ওই যে বালিশগুলোর উপরে, ওখানেই খেলছে বেশ সুন্দর মাশাল্লাহ। তো ওখানেই খেলতেই থাকবে আর কি। আর আমার এদিকে রান্না বাড়িটা আমি করে নেব। তো ভয়েস দিচ্ছি, মুরগিটা এত অত্যাচার করছে, তো তোমরা মনে হয়তো একটু শুনতেই পারছো, তো প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কী করবো বলো, আমি তো আর বাইরে গিয়ে মানে ভয় যেতে পারছি না। মুরগিটাকে কিন্তু বাইরে খাটাচ্ছি, সে কিন্তু আর বাইরে যাচ্ছে না, ভীষণ রাগ উঠছে দেখো তো। এদিকে এখন পেঁয়াজ লঙ্কা করে মানে কেটে নিলাম, এখন ডিম আমলেট করব। আর ডিম আমলেট করে ঝোল করব, কারণ আমার হাজব্যান্ডের এত পছন্দ এটা কি বলবো আর, তো সে মানে তার জন্য কিন্তু আমাকে এটা করতেই হয়। তো আমার কিন্তু গোটা ডিম ভীষণ পছন্দ, মামলেটটা ভাল লাগে কিন্তু মানে গোটাটা আমার বেশি একটা পছন্দ। তো ওদিকে কিন্তু ভাতটা আমার মানে হয়ে গিয়েছে প্রায়, তো ওটা আর কি এখন মাঠটা গালবো, তারপরে ডিমটা মামলেট করবো আর কি, তারপরে রান্নাবাড়ি চাপাবো। তো ভিডিওটা দেখা শুরু করেছো এমন বন্ধুরা আছো যারা লাইক করতে ভুলে গিয়েছো, প্লিজ বন্ধুরা লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে গো ভিডিও করার জন্য, সেই জন্য কিন্তু চেয়ে নিচ্ছি তোমাদের কাছে আমি।
আর তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো গো আমাকে, আমার কমেন্ট মানে তোমাদের কমেন্ট পড়তে আমাকে ভীষণ ভীষণ ভালো লাগে আর অনেকটাই মোটিভেট করে আমাকে ভিডিও মানে ভিডিওটা নতুন আরও করার জন্য উৎসাহ দেয়। তো তোমাদের কমেন্ট আমাকে অনেক ভালো লাগে, তো সেজন্য বললাম তোমরা একটা হলেও আমাকে কমেন্ট করে দিও। তো এদিকে আলুগুলো ভালো করে আর কি ছিলে নিলাম আর এখানে এখন রেখে দেবো। মুরগিগুলোর অত্যাচার তোমরা একটু মানিয়ে নিও। ময়ূরাম আপু আমাকে কমেন্ট করে বলেছে যে সবার মানে আমার সময় হলে আমাকে ভিডিওগুলো দেখতে, কারো ভিডিও এভাবে দেখতে না। তো কি করব বলো আপু, আমার সময় হয় না গো এখন, কারণ আমাদের একটা মোবাইল না ভীষণ প্রবলেম হচ্ছে। হাজব্যান্ড কাজে যাচ্ছে তো সে মোবাইল নিয়ে যাচ্ছে, তো এভাবে করে আমার অনেক প্রবলেম হচ্ছে আর কি। তো ভিডিও করতো, তো জানি না কবে একটা মোবাইল আমাদের হবে, সেজন্য ভালো করে ভিডিওগুলো দেখব। তো দেখো এমন স্বার্থপর একটা মানে প্ল্যাটফর্ম এটা সত্যিকারে কাজ করছি, সেখানে যেখানে কিন্তু ভিডিও না দেখলে কেউ কারো ভিডিও দেখে না। তেমনই দেখো আমি দুদিন ধরে মানুষের ভিডিও দেখছি না, তারাও কিন্তু আমার ভিডিও দেখছে না। আমি যে কত প্রবলেমে পড়ে আছি একটা মোবাইল নিয়ে, সেটা কিন্তু আমি শুধু জানছি আর বুঝছি। তো ওরা কিন্তু আমার ভিডিওটা দেখছে না। তো কী করব বলো, কিছু করার নাই, কারণ আমি যতটুকু পারছি তাদেরকে সময় দিচ্ছি আর কি, তাদেরকে ফুল ফুল সময় দিচ্ছি আর যাদের মানে ভিডিও দেখছি আর কি। কিন্তু কি করা যাবে, কিছু করার নাই। যারা বিশ্বাস করে করবে, না করবে নাই। আর হ্যাঁ, অনেক আপুদের আছে আমি ভিডিও দেখতে পারছি না, কারণ ওই যে আমার সময়ই হচ্ছে না, সেই জন্য কিন্তু যতটুকু সময় পাচ্ছি তাদেরকে দিচ্ছি। আর যাক, অত কথা বলবো না, কথা অনেক হয়ে গেছে। এখন আমি রান্নার দিকে চলে আসছি। তো রান্নাবাড়ি করছি, কিন্তু ওই যে আলুর ডাল করব, কারণ আজকে শুধু একবেলারই রান্না করব, কারণ রাত্রিবেলা আমরা বিয়ে বাড়ি যাব সেই জন্য কিন্তু। তো ওই যে ডিম আমলেট করে নিলাম, আর এদিকে তোমার হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম। তো কেমন লাগছে আমার রান্না বাড়ি, আমার ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের কমেন্টই আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন আর একটা ভিডিও করার জন্য, সেই জন্য কিন্তু বারবার করে বলাই হয় এই কথাগুলো আমাদের। যারা আমরা ভিডিও করি তারা কিন্তু সবাই এই কথাটাই বলে, তো আমিও কিন্তু বলেই দিলাম। তো দেখো এদিকে কিন্তু আজকে একদমই মশলা ছাড়া আর কি রান্নাটা করব, শুধু লবণ আর হলুদ দিয়ে করব। আর কালকের একটু সয়াবিনের তরকারি ছিল, সেটাও কিন্তু অ্যাড করে দেবো। তো অবশ্যই যারা খাও নাই তারা কিন্তু লবণ আর হলুদ দিয়ে শুধু মশলাটা বনে এই ওই দুইটা জিনিস দিয়ে করে খাবে, আর হালকা টমেটো তারপরে ধনিয়া পাতা দিয়ে খাবে, দেখবে কেমন লাগে। এই দেখো আমাদের গাছের ধনিয়া পাতা ছিল, সেটাই একটু আর কি ছিঁড়ে নিয়ে এসে দিলাম। তো আমার হাজব্যান্ড একটা দুইটা দুইটা কি তিনটা আমি গাছ নিয়ে এসেছি, সেখানে কিন্তু একটা গাছ মনে হয় মরে গিয়েছে আর দুইটা গাছ বেশ সুন্দর হয়েছে। তো হাজব্যান্ড কিন্তু দুইটা গাছ দুই জায়গায় লাগিয়েছে, তো বেশ সুন্দর হয়েছে গাছগুলো আর কি।
তো গাছগুলোর কিন্তু এখন ভালো করে অত যত্ন নেওয়া হচ্ছেই না, কারণ সময়ের অভাবে। তো আগেরবার যেমন যেমন যত্ন নিয়েছি তেমন কিন্তু ফুলও দিয়েছিল, আর এইবার তো এটা নতুন মানে লাগিয়েছি, তো এবার জানি না, এটার কিন্তু বিচি দিয়ে অনেকটাই গাছ হয় আর কি এই শালধনিয়ার। তা আমাদের কিন্তু জায়গাটা খুবই একটা কম, এগুলা যে এই গাছগুলো যে আছে এগুলা কিন্তু মাটিতে গাড়লে অনেক মানে হয়ে যায় আর কি। একটা ফল মানে ফল বলতে গিয়ে যে যে বিচিগুলো থাকে সেগুলো যদি পড়ে যায় আর কি। তো ওইদিকে তো রান্না বসিয়ে নিয়েছি, আর এদিকে পুচকু ওই যে বালিশের মধ্যে বসেছিল তখন থেকে ওকে উঠিয়ে নিয়ে এখন এই যে বালিশগুলো ঢুকিয়ে দিলাম, কারণ অনেক বেলা হয়ে গিয়েছে। এখন রান্নাবাড়ি করব, করে যে তাড়াতাড়ি ওকে স্নান টান করিয়ে দিব, কারণ ছোটো দিনের বেলা কোথার থেকে কোথায় চলে যায় না বোঝাই যায় না, সেজন্য আর কি। ওইদিকে কিন্তু আমার রান্না চাপিয়ে, আর ওইদিকে কিন্তু আমি ওই যে তোমার হচ্ছে ঘরেরও কাজকর্মগুলো করে নিলাম, কারণ একা হাতে আমাকে যখন সামলাতে হয় না সব দিকে আমি সামলাই, তো সেই জন্য কিন্তু। তো দেখতেই পাচ্ছ তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছে, আর তরকারিটা কিন্তু বেশ সুন্দর টেস্ট হয়েছে আর কি। তো খেয়ে দেখেছি, তারপরেই তো ভয়েসটা দিচ্ছি, সেজন্য কিন্তু বললাম আর কি, আগে ভয়েসটা দিলে তো বলতাম না। আর এদিকে দেখো ছেলে আমার খেলছে, খেলার পর যে আমার এই যে গাছগুলোতে কত সুন্দর লঙ্কা হয়েছে না, ও কিন্তু লঙ্কাগুলো ছিঁড়েছে, আর আমার ভীষণ রাগ উঠেছে, আমি কিন্তু ওকে তখন মেরেছি, কারণ আমি এত কষ্ট করে গাছগুলো লাগিয়েছি, তারপরে কিন্তু ও গাছগুলোর লঙ্কাগুলো ছিঁড়েছে সেজন্য। আর আমি এখানে বসে ভয়েস দিচ্ছি, আমার হাজব্যান্ড এখানে বসে শুনছে, তো জানি না কার কার হাজব্যান্ড এরকম করে করে আর কি, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ও কিন্তু আমার সাথে অনেকই আর কি ফাজলামি করে জানো তো। আমি যখন আমাকে প্রতিদিন কি বলে বলো তো, যে তোর ভিডিওর ভয়েস আমি শুনবো, আর কারণ একটাই মোবাইল, ও তো দেখতেও পারে না সেরকম, সেই জন্য আর কি। তো জানি না উপরওয়ালা কবে আমাদের আর একটা মোবাইল দিবে আর কি। আমার ভিডিও কিন্তু আমি নিজেও দেখতে পারি না জানো তো। হ্যাঁ বাবার বাড়িতে ছিলাম তখন মার মোবাইল দিয়ে একটু দেখতাম, কিন্তু এখানে না দেখাই যায় না, একাই হাতে মানে একাই একটা মোবাইল আর কি, সেই জন্য কিন্তু আমার না ভীষণ খারাপ লাগে জানো তো, যে আমারও ইচ্ছা করে আমার একটু ভিডিওর ভয়েসগুলো শুনতে, ভিডিওটা একটু দেখতে, দেখি কোথাও ভুল করেছি নাকি, কিন্তু আমি দেখতে পারি না গো, আমাদের মোবাইল একটা, সেজন্য কিন্তু। এই গাছগুলো একদম সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। একটা গাছকে যত্ন নেওয়া হয় নাই, বাড়ি গিয়েছিলাম সেই জন্য কিন্তু গাছটা মরে গিয়েছে জানো তো, এই যে ছোটো গাছটা আর কি। আর এদিকে ছাতুগুলো রেখেছি, তো এভাবে করেই আছে, নষ্ট হয়নি এখনও, ভালোই আছে। দেখি যদি কোনোদিনও খাই তাহলে খাবো, না হলে ফেলে তারপরে ওগুলো মাজবো। গাছটা মরে গিয়েছে। এদিকে সমস্ত কিছু মানে একদম পরিষ্কার করে নিলাম। আর দেখতেই পারছো তোমরা যে লঙ্কাগুলো ওখানে রেখেছি, লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল জানো তো, ছোটো ছোটো লঙ্কা তার সত্ত্বেও। তো এই যে এখন বাসন নিয়ে বসে পড়লাম। সারা দিনের কাজকর্ম তো তোমাদের সাথে শেয়ারই করেছি, ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু ধৈর্য নিয়ে একটু দেখো। আর আমি তো এই যে মানে বললাম না, সার্ফটা মানে একটু সার্ফ মিলালে মিলাই, না মিলালে নাই, আর একটু সাবান নিলে নেই, না নিলে নাই। আমি কিন্তু ওই যে উনানের যে ছাইটা আছে সেটা দিয়ে কিন্তু বাসন মাজি, তোমরাও কিন্তু মাজতে পারো।
তো সার্ফও বাঁচবে, সাবানও বাঁচবে, আর অ মানে বেশ সুন্দর বলতে পারো মানে বাসনগুলো চকচকা হয়ে যায় আর কি, এত সুন্দর চকচকা হয় কি বলবো। তার মধ্যে লাকড়িগুলোও বেশ সুন্দর, আমের ছালটা আছে অনেকগুলো, আমের খড়ি আছে আর কি। তো তার কিন্তু ছাইগুলো যে ভীষণ চকচকা, তো সেগুলা দিয়ে মাজি আমার ভীষণ ভালো লাগে। এতে কিন্তু আমার টাকাও সঞ্চয় হয় অনেক কিছু আর কি। এখানে এখন এই যে রৌদ্রুর মধ্যে দিয়ে দিলাম বাসনপত্রগুলো সমস্ত কিছুটাই, তো এই রৌদ্রুর মধ্যেই থাকবে, কারণ রৌদ্রুতে থাকলে ভীষণ দেখি চকচক করে বাসনগুলো। তো এখন এই জায়গাটা পরিষ্কার করে নেব। আর মানি প্ল্যান্টের গাছগুলো আছে, তো সেগুলো একটা লাগাবো, তো তার জন্য একটা বয়াম জোগাড় করতে হবে আর কি। তো তার আগেই আমি কিন্তু যে হারে তোমাদের সাথে মানে পঞ্চাশ টাকা একশো টাকা করে হরকে জমাই, সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো দেখতেই থাকো। এখানে কিন্তু ষাট টাকা আছে, তো আমাকে কিন্তু বাজার আনতে দিয়েছিল কিছু কিছু মানে গালামাল খরচা, তো সেখান থেকে আমি একটু হলো টাকা সেভিং করে এই যে এখানে রাখি মানে রেখে দিব। আর আমি তো এখানে রাখি, এভাবে করে কিন্তু আমাদের সংসারটাকে মানে একটু একটু করে আর কি বুদ্ধি করে হলেও রাখতেই লাগে। কারণ দেখো কখন কি দরকার পড়ে আমাদের, কিন্তু গরিবের সখী আর বন্ধু বলো এই যে এইটাই টাকা দিয়ে আমাদের অনেক হেল্প করে আর কি। এদিকে যে বললাম না তোমাদের কয়েকটা মানি প্ল্যান্টের গাছ ডাল ভেঙে এই জায়গাটায় লাগিয়ে দেবো, কারণ ভীষণ মানে বড় হয়েছে ঝোপা, আর ওই গাছটার ওখানে না একদম নিচে হেলে পড়ছে সেটা, সেই জন্য আর কি। তো ওই যে দেখো এই জায়গাটা থেকে একটা ডাল দুইটা ডাল কাটবো, কেটে আনি ওই জায়গাটার মধ্যে লাগিয়ে দেবো। একদম ভালো গোবর সার নিয়ে এসেছি, ওখান থেকে ছাই আর গোবর সার দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখছো তোমা তোমাদেরকে বলেছিলাম না আমাদের বাড়িতে কত ছ্যাঁঙা, এই দেখো ছ্যাঁঙা। তো চলো এখন আর ভিডিওটা বিকাল থেকে একবারে শুরু করছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা রেডি হলাম। মানে সন্ধ্যার পর থেকে আর ভিডিও করি নাই। তো হাজব্যান্ডের কাছে মোবাইলটা ছিল, তোমরা তো জানাই একটা নতুন কাজে অ্যাড হয়েছে। তো এখন আমরা রেডি হয়েছি আর কি, একটু আগেই আসলো, আমার রেডি হয়ে মানে রেডি হয়ে গিয়েছি, তারপরে মোবাইলটা নিয়ে আসলো, তো এর জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এদিকে পুচকুসোনাকে রেডি করাচ্ছে, এই যে পুচকুকে রেডি করাচ্ছে। তো শুধু জুতাটা আমি তো পরাতে পারি না, তো ওর বাবা পরাই দিচ্ছে আর কি। আর এই দেখো বিছনা পাটির অবস্থা কি অবস্থা, তো জানি না কারা কারা গেলে এরকম অবস্থাটা হয়। আমি যদি কোথাও যাই তো আমার অবস্থাটা কিন্তু মানে বিছনার সমস্তটাই এরকমই অবস্থা হয়ে যায় খারাপ আর কি। তো চলো এখন যাই, বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে একবারে দেখা হবে। ওহো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আসো বাবু, আসো এদিকে, এদিকে আসো। আমাদের না ঘরের লাইটগুলো কেন কালো কালো হয়ে গেছে গো। ওরা দাঁড়াচ্ছে না, সবাই ব্যস্ত মানুষ। যাচ্ছি আমরা, চলো।
বিয়ে বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বান্ধবীর সাথে আমার দেখা হয়েছে, আমরা দেখি ফুচকা খাচ্ছি, আমার হাজবেন্ড এদিকে নিয়ে আসলো আমার ছেলেকে, এত নাচার তাল দিয়েছে আমি তো ভাবতেই পারিনি। তো হাজবেন্ড একটু ভিডিও করেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমরাও যে ফুচকা খেয়েছি সেটাও কিন্তু আমার হাজবেন্ড একটু শেয়ার করেছে তোমাদের সাথে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আমাদের এই যে আজকের বিশ মানে শুক্রবারের দিনটা এভাবে করে কাটালাম। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ। এই যে এটা আমার বান্ধবী।